আমি তোরে দিলাম আদর কইরা ভালোবাসার ঘর, তুই দিলে যতন করে ব্যথার পাহাড়, তুই দিলে যতন করে ব্যথার পাহাড়।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ধানমন্ডিতে। এই যে আমার পাশে একজন ভাই দেখতে পাচ্ছেন, তো এই ভাই দীর্ঘদিন যাবত আমার সঙ্গে যোগাযোগ করতেছে এবং কি উনি কিছু কিছু ছোট ছোট গান আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, আমি শুনেছি, আমার কাছে ভালো লেগেছে। তো চিন্তা করলাম যে যেহেতু আমি একা একা শুনি, এটা আসলে উচিত না, আপনাদের সঙ্গে বেইমানি করা হয়, তো আপনাদের সঙ্গে আমি বেইমানি করতে চাচ্ছি না, এই জন্য ওনাকে আমি আজকে ধানমন্ডিতে আসতে বললাম, ধানমন্ডিতে চলে আসছে। তো ওনার কণ্ঠে একটা গান শুনি, আসলে কী গান উনি শোনায়, কী গান শোনাবেন ভাই?
আমার কষ্টে গোড়া প্রেমের বাগান করলি রে সরকার, আমার কষ্টে গোড়া প্রেমের বাগান করলি রে ছারকার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার, তুই চলে গেলি, তুই চলে গেলি, রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার।
হ্যাঁ হ্যাঁ।
তুই চলে গেলি, রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার। দেরে না রে, দেরে না রে, দেরে না রে, দেরে না রে না রে, দেরে না রে, দেরে না রে, দেরে না রে না, দেরে না রে, দেরে না রে, দেরে না রে না। আমি তোরে দিলাম আদর কইরা ভালোবাসার ঘর, তুই দিলি যতন করিয়া ব্যথার পাহাড়, তুই দিলি যতন করিয়া ব্যথার পাহাড়। আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ, আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ, তোর কারণে মন উঠোনে পড়ল কত বাজ, হারাইয়া গেলে, হারাইয়া গেলি, উড়াল দিলি ফিরলি না তো আর, তুই ফিরলি না তো আর, তুই চলে গেলি, রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার। দেরে না রে, দেরে না রে, দেরে না রে, দেরে না রে না রে, দেরে না রে, দেরে না রে, দেরে না রে না, দেরে না রে, দেরে না রে, দেরে না রে না। আমি তোরে দিলাম আদর কইরা ভালোবাসার ঘর, তুই দিলে যতন করে ব্যথার পাহাড়, তুই দিলে যতন করে ব্যথার পাহাড়। আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ, আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ, তোর কারণে মন উঠোনে পড়ল কত বাজ, হারাইয়া গেলে, হারাইয়া গেলে, উড়াল দিলি ফিরলি না তো আর, তুই ফিরলি না তো আর, তুই চলে গেলি, রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার। দেরে না রে, দে না রে দে রে না রে দে রে না রে না দে দে রে না রে দে রে না রে দে রে না রে না দে রে না রে দে রে না রে দে রে না রে না। আমার রঙ্গে রঙ্গে স্বপন গোলা ভাঙ্গা দিলি তুই, ঘুমের ঘরে উদাস মনে আজও তোরে ছুঁই, ঘুমের ঘরে উদাস মনে আজও তোরে ছুঁই। আমার নরম মনটা নিয়া খেলার ছিল কি দরকার, তোর এত অপরাধ ক্ষমা করা যায় রে কতবার। হারাইয়া গেলে হারাইয়া গেলে উড়াল দিলি ফিরলি না তো আর, তুই ফিরলি না তো আর, তুই চইলা গেলি রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার। আমার কষ্টে গোড়া প্রেমের বাগান খুললি রে সরকার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। তুই চইলা গেলি তুই চইলা গেলি রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার। তুই চইলা গেলি রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার।
তো ভাই এই গানটা কার?
আকাশ মাহমুদ ভাইয়ের।
আকাশ মাহমুদ ভাইয়ের গান গাইছে উনি। ভাই গানটা তো গাইছে ঠিক আছে, আর আমি যে দিমু, আচ্ছা দিয়ে দেখি কি হয়, জানি না কি হবে পরবর্তীতে। যাই হোক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইকরামুল ইসলাম,
ইকরাম ইসলাম। কি করেন?
আমি তো গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করে। একজন গার্মেন্টস কর্মীর কণ্ঠে কিন্তু আপনারা গানটা শুনলেন। তো গানটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটি বিষয় হলো, দেখেন উনি গার্মেন্টসে চাকরি করেন, ওনার মতো হাজারো প্রতিভা পথে প্রান্তরে কিন্তু পড়ে আছে, শুধু একটু সুযোগের অপেক্ষা। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করেন, হয়তো বা আজকে আমি ওনার একটি গান নিলাম, আরেকদিন হয়তো আরেকজন নেবে, আরেকজন নেবে, এরকম আস্তে আস্তে করে কিন্তু একদিন উনি প্রতিষ্ঠিত পাবে। তো কিছু বলবেন দর্শকদের, বলতে চাইলে বলতে পারেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। ভাইয়ের লগে যোগাযোগ করে আসা খুব কষ্টে, আসলে প্রতিদিন ভাইরে বিরক্ত করছি, কিন্তু সে আমাকে ভালোভাবে সার্ভিস দিচ্ছে, সবসময় আমার রিপ্লাই দিচ্ছে মেসেজগুলো। আমি এটা অনেক খুশি। সবাই দোয়া করবেন আমার জন্য, ভবিষ্যৎ অনেক বড় শিল্পী হতে পারে।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবার অনুরোধ করতে চাই, আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।